বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তোমরা প্রত্যেকে জানো যে আজকে আমাদের আর্মি অর্থাৎ অগ্নিবীরের রেজাল্ট দিয়েছে। তো আমাদের অগ্নিবীরে মোটামুটি প্রায় 34 থেকে 35 জন স্টুডেন্ট ছিল, তার মধ্যে আজকে প্রায় 20+ দেখা যাচ্ছে 22-23টা পাশ করেছে অগ্নিবীর। তো আদতে যে পাশ করেছে কি না তা সম্পূর্ণ আমরা স্টুডেন্টের মুখে রিভিউটা শুনে নেব। এবং আমাদের এখানে যে অগ্নিবীর যে পাশ করানো যায় কী স্ট্র্যাটেজি বা কীভাবে তাদের পড়ানো হতো, তাদের কীভাবে রান করানো হয়, সমস্ত ডিটেলস আমরা অগ্নিবীরের মুখ থেকে তাদের নিজের মুখ থেকে শুনে নেব। আচ্ছা, আমাদের এখানে তুমি তো আর্মি তাই তো? আচ্ছা, আমাদের এখানে যে 20 জন পাশ করেছে তাহলে এটা কি সত্য কথা?
হ্যাঁ, এটা সত্য কথা।
আচ্ছা, হ্যাঁ, তো তুমি যে এখানে মোটামুটি কতদিন ধরে আছো এখানে?
এখানে প্রায় আমার এক বছরের কাছাকাছি, কিন্তু এখনও হয়নি।
আচ্ছা, এখনও হয়নি কিছু।
11 মাস চলছে।
আচ্ছা, 11 মাস চলছে। তো সেখানে এখানে যে আর্মি যে পড়াশোনার যে ক্লাসগুলো দেওয়া হতো, এটা কি ভালোভাবে দেওয়া হতো না নর্মাল?
হ্যাঁ, এটা ভালোভাবেই করানো হতো।
ভালো ভালো দেওয়া হতো তাই তো? আচ্ছা, এখানে কি রান ভালো ঠিকঠাক করানো হয়?
হ্যাঁ, রানও ঠিকঠাক করানো হয়। আমাদের স্যার আছে, স্যার আসে, তারপরে রান করায়, ভালোভাবেই করায়, সব কিছু ঠিকঠাকই আছে।
আচ্ছা, রান করে।
হুম।
আচ্ছা, তো তুমি তো আর্মি। আচ্ছা, তুমি কি পাস করেছো?
হ্যাঁ স্যার,
পাস করেছো। এখানে যেটা আমরা বললাম ভিডিওর মাধ্যমে যে আমাদের 20+ জন পাস করেছে, এটা কি সত্য কথা?
সত্য কথা।
আচ্ছা, সত্য কথা। আচ্ছা, এখানে মোটামুটি তুমি কত বছর ধরে আছো?
আমার 11 মাস, এক বছর হতে চললো।
11 মাস, 1 বছর হতে চললো তাই তো? আচ্ছা, এখানে যে রান টান ক্লাস টান এগুলো কি সব ঠিকঠাক হয়?
হ্যাঁ, ক্লাস রান সকালে বিকেলে সব ঠিকঠাক আছে।
সব কিছু ঠিকঠাক হয়? আচ্ছা, এখানে সবাইকে জিজ্ঞেস করছি, এখানে যে আমরা রানে যে ডিম ছোলা খেজুর দিই, এগুলো কি সত্য কথা? আচ্ছা, তোমাদের কি মনে হয় যে এখানে আসলে যে আর্মির রান কি পাশ করা সম্ভব বা পরীক্ষা পাশ করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ব্যাকগ্রাউন্ডে যে আজ 5 থেকে 7খানা স্টুডেন্ট দাঁড়িয়ে আছে। যে তোমাদের প্রশ্ন হতেই পারে যে স্যার আপনাদের 20-25 জন পাশ করলো, তার সব স্টুডেন্ট কই? তা সবাই তারা বাড়িতে আছে, সবাই সবসময় থাকে না সেন্টার উপস্থিত। তো তারা বাড়িতে আছে, তারা অতি শীঘ্রই আমাদের রান করার জন্য চলে আসবে। তারা ছিল বিগত দিন রান করে গেছে, কিন্তু কোনো একটা কারণে হয়তো তারা বাড়িতে আছে, যেহেতু রেজাল্ট দিয়েছে সেই আনন্দতে প্রত্যেকে আমার ফোন করছে, স্যার কবে থেকে রান করবো, কবে থেকে আসবো। আমরা বললাম তোমরা খুবই তাড়াতাড়ি চলে এসো এবং আশা করি তারা কালকে বা পরশু দিনের মধ্যে ঢুকে পড়বে। তোমরা অতি তাড়াতাড়ি দেখতে চলেছো যে পেছনে ব্যাকগ্রাউন্ড 20 থেকে 25 জনকে নিয়েই ভিডিও হতে চলেছে এবং ফাইনালি কজন চাকরি পাবে সেটাও তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। এবং আরও একটি কথা, সেটা হচ্ছে কি যে আমাদের এসএসসি জিডি বা অগ্নিবীরদেরকে নিয়ে তোমার প্রত্যেক বছর হয়ে থাকে, এবছর হবে একটা প্রি মেডিকেলের ব্যবস্থা করেছি। সেই প্রি মেডিকেলটা কবে হবে সেটাও তোমরা অনলাইনে আপলোড পেয়ে যাবে। মোটামুটি 1 থেকে 2 তারিখে করবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। ফাইনাল ডেট তোমরা জানতে পারবে। যদি মনে হয় যে তোমরা অগ্নিবীরের জন্য ফিজিক্যাল করবে, তাহলে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারে অবশ্যই যোগাযোগ করো, কারণ আমাদের এখানে ফিজিক্যালটা এত সুন্দর হয় হয়তো মুখে বলে বোঝানো যাবে না, কারণ তোমাদেরকে আসতে হবে, না এসে দেখলে হবে না। এবং যদি মনে হয় যে সামনে 26-এর আর্মি বা এসএসসি জিডির যে কোনো একটি সিট ছিনিয়ে নিতে চাই, তাহলে অবশ্যই আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারে চলে এসো। এখানে পড়াশোনা এমন একটা স্ট্র্যাটেজি বা রানের, সেটা তোমরা অবশ্যই দেখেছো আমাদের ভিডিওর মাধ্যমে। এবং আমাদের যে মক টেস্টগুলো, সেগুলো তোমরা ডাব্লিউবি যে মক টেস্টগুলো নেই, সেই মক টেস্টের কোয়ালিটি থেকে বুঝতে পারো যেখানে পড়াশোনা কেমন হতে পারে। তাই লেট না করে তাড়াতাড়ি দেশপ্রেম কোচিং সেন্টারে চলে এসো এবং তোমার একটা জায়গা ছিনিয়ে নাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার এখানে শেষ করলাম। ওটা তালিদা, ওটা মাছ পাতা দিতে হতো গো।